কথা বলেন না, পারে কি বলেন না? আওয়া আমিনা আহলুল কুরা আন ইয়াতিয়াহুম বাসুনা দুহান ওয়া হুম ইয়ালআবুন। এর পরের আয়াতে আল্লাহ বলেন, তোমরা কি এই ভেবে নিজেকে নিরাপদ মনে করছো হে জনপদবাসী, যে তোমরা খেলতামাশায় রত থাকবে দিনে দুপুরে আর আমি তোমাদেরকে আযাব দেব না, এটাই মনে করেছো? আমি তো ইচ্ছে করলে খেলতামাশা অবস্থায় দিন দুপুরে আযাব দিতে পারি, আমি তো ইচ্ছে করলে ঘুমন্ত অবস্থায় আযাব দিতে পারি। আমিনতুম মান ফিস সামাই আন ইয়াখসিফা বিকুমুল আরদা ফাইযা হিয়া তামুর। আল্লাহ বলে, আসমানে যে রব আল্লাহ আছে, তোমরা কি সেই আল্লাহর ব্যাপারে নিজেদেরকে নিরাপদ মনে করছো? কি ভাবছো বান্দা? আমি আল্লাহ চাইলে তোমাদেরকে তো যে যেই অবস্থায় আছো ওই অবস্থায় রাইখাই মাটিটা তাৎক্ষণিক ধসাইয়া নিচে জিন্দা দাফন করে ফেলতে পারে। আম আমিনতুম মান ফিস সামাই আন ইউরসিলা আলাইকুম হাসিবা। আল্লাহ বলেন, আমি তো ইচ্ছে করলে তোমরা আসমানে আমি আল্লাহর ব্যাপারে কেমনে ভাবলা নিরাপদ? আমি তো ইচ্ছে করলে আসমান থেকে পাথরের বৃষ্টি বর্ষণ করে তোমাদেরকে ধ্বংস করে দিতে পারি, ধ্বংস করে দিতে পারি। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা কত ভাবে যে বলছেন, কত ভাবে। আরো শুনাই, শুনাইতে থাকি, কেউ গ্রহণ করলেও আলহামদুলিল্লাহ, না করলেও বলার হক তো আদায় হইল, নেকি তো পাবো আশা করি। আল্লাহ তাআলা বলেন, আফা আমিনাল্লাযীনা মাকারুস সাইয়্যিআত, তোমরা যারা গুনার নাফরমানির চক্রান্ত করছো, তোমরা কি নিরাপদ মনে করছো আমি আল্লাহর থেকে? আন ইয়াখসিফাল্লাহু বিহিমুল আরদা, আমি চাইলে তোমাদেরকে জীবন্ত মাটির নিচে ধসায় ফেলতে পারি। দুই, আও ইয়াতিয়াহুমুল আযাবু মিন হাইসু লা ইয়াশউরুন, তোমরা ভাবতেও পারো নাই এরকম অজানা আযাব আমি তোমাদের কাছে নিয়ে আসতে পারি। করোনা আসবে তোমরা ভেবেছিলে কোনোদিন? কথা বলেন না কেন? করোনা কি সব তছনছ করে দিয়ে যায় নাই? করোনার ঘা এখনো সামলাইতে পারে নাই এমন অসংখ্য দেশ, এখনো ঘুরে দাঁড়াইতে পারে নাই। আল্লাহ বলেন, আমি তো এরকম অজানা, নাম না জানা আযাবও তো দিতে পারি। তিন নাম্বার, আও ইয়াখুযাহুম ফি তাকাল্লুবিহিম ফামা হুম বিমুজিজিন, আমি ইচ্ছা করলে চলন্ত আমার বাসার পাশে 22-23 বছরের এক ছেলে, চাঁদের মতো চেহারা, চাঁদের মতো চেহারা, এত সুন্দর চেহারা তার, লম্বা সুঠাম সুন্দর চেহারা। আগের দিন রাত্রে 11:30 বাজে সিএনজি ভাড়া করে একা কোথাও যাচ্ছিল। আপনার একটা আজকে যে সে কবরস্থ হবে, আজ রাত তার কবরে লেফ কম্বল কে দিবে?
কবরের মধ্যেও তো ভীষণ ঠান্ডা, ঠান্ডা না? কথা বলেন না কেন? ঘরের চাইতে বাহিরে বেশি ঠান্ডা না? বাহিরের চাইতে মাটির নিচে বেশি ঠান্ডা না? তো এই ঠান্ডা কবরে এই যুবককে লেফ দিবে কে? মায়া লাগছে আমার, আজকে 3-4 দিন ধরে তার কথা মনে পড়ে। আমার ঘরের প্রতিবেশী, আমার পাশের প্রতিবেশী, তার বাবা জানাজার সামনে একটা শব্দ উচ্চারণ করতে পারে নাই, মানে একটা কথাও বলতে পারে নাই যে আমার ছেলেটাকে মাফ করে দিয়েন বা ছেলেটাকে, মানে বেচারা নির্বাক, কথাই বলতে পারছে না। 4টা মেয়ের পরে একটা ছেলে, কি পরিমাণ আদরের ছিল। তো আল্লাহ তাআলা বলেন, আও ইয়াখুযাহুম ফি তাকাল্লুবিহিম ফামা হুম বিমুজিজিন। আমার বান্দা, আমি চলন্ত অবস্থায় ধ্বংস করতে পারি, শেষ করে দিতে পারি। এরপরে আও ইয়াখুযাহুম আলা তাখাব্বুফ, আমি আল্লাহ তাআলা ধীরে ধীরে তানাক্কুস, তোমার অর্থ, সম্পদ, শক্তি, যৌবন, নেতৃত্ব, কর্তৃত্ব, বংশের বাহাদুরি যাই ছিল তোমার, সব কিছু ধীরে ধীরে কমাইয়া কমাইয়া একটা সময় নিশ্চিহ্ন করে দিতে পারি। এমনও তো কত ফ্যামিলি আছে যেই ফ্যামিলি একসময় জমিদার ছিল, টাকাওয়ালা, ক্ষমতাওয়ালা, আজকে 70 বছর পরে, 30 বছর পরে, 50 বছর পরে তাদের কোনো নাম নিশানাও নাই, তাদের বংশধর অভাব আর দারিদ্রতার মধ্যেই পড়ে আছে। এমনকি একটা দুইটা। তাইলে বলেন, আজকে সারা দেশের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে যে মানুষ ভ্রমণ করতে যায়, বিভিন্ন পুরাতন বাড়ি দেখতে যায়, আমাদের কুমিল্লা কোট বাড়ি আছে, শালবন বিহার, ওইখানে জমিদারদের বাড়ি দেখতে যায়, কিন্তু সেই বাড়িতে কি সবক নাই? এই বিশাল জমিদারের বাড়ি ভাঙ্গা, জীর্ণ শীর্ণ, জরাজীর্ণ, এখন সেটা মানুষের আপনার দেখার সামগ্রী হয়েছে মানুষের। তাহলে এই বাড়ি ঘরগুলো, এই জমিদারের ফ্যামিলি, একসময় তো এটা বিরাট বাড়ি ছিল, এখানে তো পাইক পেয়াদা, এখানে তো চাকর বাকর নৌকর সবই তো ছিল, ছিল কিনা বলেন? তাহলে আজ তারা কোথায়? আজ তাদের বংশধর কোথায়? আজ তারা কোথায়? কোথায় গেল তারা? ঢাকার বড় বড় নবাব, পুরান ঢাকাতে আছে পুরাতন বাড়ি অনেক, সেই মানুষগুলো আজ কোথায়? তাদের বংশধর কোথায়?
আল্লাহ তাআলা বলেন, আমি তো বান্দা প্রতিনিয়ত আমার নিদর্শন দেখাইয়াই রাখছি, কিন্তু তোমরা চিনলা না আর কি। যার উপরে যতক্ষণ মুসিবত না আসে ততক্ষণ সে ভাবতে শেখে না। নিজের সশরীরে আযাবের মধ্যে যখন পতিত হয় তখন মনে পড়ে আল্লাহ আছে। অন্যের মুসিবত থেকে, অন্যের বিপদ থেকে, অন্যের দুর্দশা থেকে আমরা কেউ সবক নেই না, সবক নেই না। আহ, আফসোসের ব্যাপার, আমরা লাশ দেখেও, জানাজা দেখেও, জানাজার মাঠেও, লাশের সামনেও অসংখ্য মানুষ ছবি তুলতে থাকে। তার মানে তার অসভ্যতা গেল না, গেল না। এই জন্য বাপ, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বহুভাবে কথা এটা বলছে, বান্দা আওয়ালাম ইয়ালাম আন্নাল্লাহা কাদ আহলাকা মিন ক্বাবলিহি মিনাল কুরুন মান হুয়া আশাদ্দু মিনহু কুওয়াতান ওয়া আকসারু জামআ। আল্লাহ বলে, বান্দা তোমরা কি জানো আমি আল্লাহ তোমাদের পূর্বে অসংখ্য জাতি গোষ্ঠীকে, যাদের শক্তিও ছিল অনেক, যাদের সম্পদও ছিল অনেক, আমি শক্তিতে এবং সম্পদে অনেক এমন অসংখ্য জাতিকে আমি আল্লাহ আহলাকা ধ্বংস করে দিয়েছি, ধ্বংস করে দিয়েছি। তোমরা বাড়াবাড়ি করো না বান্দা, তোমরা সীমা লঙ্ঘন করো না। আমার ভাই, আমার বন্ধু, এই সমাজে যাদের মাধ্যমে গুনাহ ছড়ায়, অশ্লীলতা ছড়ায়, বেহায়াপনা ছড়ায়, খোদার কসম আল্লাহ তাআলা তাদের জন্য বড় ভয়ানক হুঁশিয়ারি দিছে। মনে এই আয়াতে আমি শুধু পড়ছি, কালকের এই দৃশ্য দেখে খুব আফসোস মনে হইল, হায় বাংলাদেশ কোথায় নেমে গেল, হায় ঢাকা। সারা জীবন ছোটবেলায় পড়ছি মসজিদের নগরী, ঢাকাকে তো মসজিদের নগরী বলে। ঢাকায় অগণিত মসজিদ, সেই মসজিদের নগরী, এখানে এই পরিমাণ বাজি ফুটলো কেন? এখানে এই পরিমাণ আতশবাজি ফুটলো কেন? এখানে এই পরিমাণ অর্থের, সময়ের নিদারুণ অপচয় হলো কেন? আমাদের প্রজন্ম কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? এই আয়াতটা আপনাদেরকে পড়েছি, এটা বললেই আমার কথা শেষ। কোরআনুল কারীমের 18 নম্বর পারা, কোরআনুল কারীমের 24 নম্বর সূরা, এই সূরার নাম হচ্ছে সূরা নূর। এই সূরার দুইটা আয়াত, 19 নাম্বার 20 নাম্বার, এই দুইটি আয়াত আমি পড়েছি। একটু মনোযোগ দিয়ে শুনেন, তাইলে আমার কথা শেষ। ছেলেরা তোমরাও শোনো ভাই, সবাই একসাথে শুনবে না, সবাই একসাথে বুঝবে না, বাকি আমরা বলেই যাব বাপ, কেউ না শুনুক, সবাই প্রত্যাখ্যান করুক, এটা আমাদের কোনো লস নাই। আমি আজ 18 বছর আপনাদের কাছে আসা যাওয়া করি।